সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি মুজিবনগরে। মুজিবনগরের এই অঞ্চলটা আমরা দেখছি মুক্তিযুদ্ধের একটা চারণভূমি বলা যায়। মুক্তিযুদ্ধ যেভাবে হয়েছে, মুক্তিযুদ্ধের নিদর্শনগুলো এখানে দেখানো হচ্ছে। আরেকটা হলো যে এইটা আমরা ম্যাপ, একটা ম্যাপ আকারে দেখানো হয়েছে। মুক্তিযুদ্ধের ম্যাপ। এটা হলো উত্তরবঙ্গকে দেখানো হয়েছে। উত্তরবঙ্গে যেভাবে যেখানে যুদ্ধ হয়েছে, সংগঠিত হয়েছে, সেই সৈনিকগুলো এইভাবে যাচ্ছে। দেখেন, গরু বাছুর নিয়ে পশ্চিমবঙ্গ মানে ইন্ডিয়াতে যাচ্ছে, এইদিকে ইন্ডিয়া, ইন্ডিয়াতে চলে যাচ্ছে। ওইখানে আমরা দেখছি মাঝখানে ওখানে ফাইটিং হচ্ছে, ওইখানে ফাইটিং হচ্ছে, ফাইটিং হচ্ছে। এখানে আমরা হার্ডিঞ্জ ব্রিজ দেখতে পাচ্ছি। তারপরে আরও সামনে দক্ষিণবঙ্গ আছে। তারপরে ঢাকা শহরকে দেখানো হয়েছে ওখানে। তারপরে ঢাকা শহরের আশেপাশে যে যুদ্ধ সংগঠিত হয়েছে সেই যুদ্ধগুলোকে সামগ্রিকভাবে এই ম্যাপে উঠায় নিয়ে আসছে। এটা হলো মুজিবনগর এলাকায় আপনার শহীদ স্মৃতিসৌধ আছে, তারপরে শহীদ মিনার আছে। ঢাকাকেও দেখানো হয়েছে ওখানে কীভাবে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল বা আমাদের শহীদ মিনার কীভাবে এসেছিল আমাদের আমাদের আন্দোলনের মাধ্যমে, সেটাও এখানে দেখানো হয়েছে।